হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন কয়েকটি দুর্দান্ত গ্যাজেট নিয়ে কথা বলবো যেগুলো তোমাদের প্রিয় সাইকেলটিকে আরও আকর্ষণীয় এবং দুর্দান্ত করে তুলতে পারে। তো আমি কথা বাড়াবো না, মূল ভিডিওতে যাচ্ছি। যাওয়ার আগে জাস্ট একটি কথা বলে নিই, এই যে গ্যাজেট নিয়ে আজকে কথা বলবো এগুলো আসলে একাধিক মোডস বা ফিচার রয়েছে, বাট আমি যদি সবগুলো মোডস বা ফিচার নিয়ে কথা বলতে চাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি শুধুমাত্র মূল ফিচার নিয়ে কথা বলবো, আর প্রত্যেকটা গ্যাজেটেরই পারচেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এর প্রাইস সহ আনুষঙ্গিক অন্যান্য সব কিছু জেনে নিতে পারবে। তো বন্ধুরা, প্রথমে আমি যে গ্যাজেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সাইকেল speedometer. মোটরসাইকেলে যদিও নর্মালি স্পিড মিটার থাকে, কিন্তু বেশিরভাগ সাইকেলেই থাকে না। যদিও আজকাল বাজারে এমন অনেক সাইকেল পাওয়া যায় যেগুলোর স্পিড তোমার তিরিশ, চল্লিশ, ইভেন পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ওঠে। তো তোমার যদি একটা স্পিড মিটার থাকে, দেন তুমি কত কিলো স্পিডে সাইকেলে চালাচ্ছ সেটা কিন্তু দেখে নিতে পারবে। আর এছাড়াও আরেকটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে স্টপ ওয়াচ বলতে পারো বা ঘড়ি, যেটাই বলো না কেন, তুমি সাইকেল স্টার্ট করা থেকে শুরু করে কতক্ষণ রান করছো সেটাও কিন্তু এই স্পিড মিটার থেকে দেখে নেওয়া সম্ভব। তো তোমরা এই ভিডিওটা ফলো করলে ঠিক কোন প্রক্রিয়ায় এটা তোমাদের সাইকেলে ইনস্টল করবে সেটা কিন্তু দেখে নিতে পারছো। তোমরা মূলত তোমাদের স্পিড মিটারটা সাইকেলের সামনে যে কোনো একটি জায়গায় ইনস্টল করে, আর অপর দুটি ডিভাইস রয়েছে যেগুলো একটি চাকায় এবং একটি চাকার ঠিক পাশে ইনস্টল করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই দুইটা ডিভাইস ঠিক কোন পজিশনে ইনস্টল করতে হবে। এখানে যেটা বিশেষ লক্ষণীয় সেটা হচ্ছে এই দুইটা ডিভাইসের মাঝামাঝি ডিস্টেন্স কোনোভাবেই পাঁচ মিলিমিটারের বেশি যাতে না হয়, এক্ষেত্রে সিগন্যাল ঠিকমতো পৌঁছাবে না। চাকা যখন ঘুরবে তখন সেন্সরের মাধ্যমে সিগন্যাল মিটারে পৌঁছাবে এবং সেখানে স্পিড শো করবে। speedometer ইনস্টলেশন নিয়ে একটি পূর্ণ ভিডিও তোমরা আমার চ্যানেলে পাবে, দেখে নিতে পারো। বন্ধুরা, আমাদের সেকেন্ড গ্যাজেটটা হচ্ছে সাইকেল ইন্ডিকেটর লাইট। বিশেষ করে ব্যস্ততম শহরে যারা সাইক্লিং করে, আমি মনে করি তাদের জন্য এটা একটা এসেনশিয়াল গ্যাজেট। তুমি কোন দিকে যাবে, সোজা, ডানে নাকি বামে? তোমার পেছনে যে গাড়িগুলো আছে তাদের নিশ্চয়ই সেটা বুঝতে পারা উচিত। এতে বেশ কয়েকটা মোডস রয়েছে, আর এটি অবশ্যই ওয়াটারপ্রুফ, সো বৃষ্টিতে কোনো টেনশন নেই। সাইকেলের পেছনে দৃশ্যমান একটি জায়গায় এটা ইনস্টল করতে হবে, আর সামনে বসানো সুইচের মাধ্যমে তুমি প্রয়োজন মতো এই মোডসগুলো ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আমাদের তৃতীয় গ্যাজেটটি হচ্ছে flashlight বা হেডলাইট। এতে প্রায় ছয়টি লাইটিং মোডস রয়েছে। তো আমি মনে করি রাতের রাস্তায় তুমি অন্যকে দেখতে পারছো কিনা, এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তোমাকে অন্যরা দেখতে পাচ্ছে কিনা। বেশিরভাগ ইঞ্জিন চালিত গাড়িতেই কিন্তু তোমার flashlight থাকে বা হেডলাইট থাকে, সো তুমি তাকে সহজেই দেখতে পারবে। বাট তুমি যদি অন্ধকারে থাকো তাহলে কিন্তু তারা তোমাকে দেখতে পারবে না এবং সেই ক্ষেত্রে দুর্ঘটনার ঝুঁকি থাকে। তো এদিক থেকে এই গ্যাজেটটা কিন্তু খুব ইউজফুল। আর গ্রামের রাস্তায় বা অন্ধকারাচ্ছন্ন যে কোনো রাস্তায় এই গ্যাজেটটা যে কতটা ইউজফুল হতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না।
তো বন্ধুরা, আমাদের চতুর্থ গ্যাজেটটি হচ্ছে wheel light. তো এই গ্যাজেটটি সাইকেল, মোটরসাইকেল বা অন্য যে কোনো হুইলে ব্যবহার করা যায়। এতে বেশ অনেকগুলো মোডস রয়েছে, অর্থাৎ বেশ অনেকগুলো মোডসে তোমরা এটা ইউজ করতে পারবে। এটা ওয়াটারপ্রুফ এবং ব্যাটারি চালিত। এর আসলে ওরকম উপকারী কোনো দিক নেই, তবে রাতের রাস্তায় এটা যে কোনো পথচারী কিন্তু দৃষ্টি কাড়তে বাধ্য। আর এছাড়াও রাতের রাস্তায় কিন্তু এটা তোমার ভিজিবিলিটির ক্ষেত্রেও এটা কার্যকর হতে পারে। খুব অল্প দামের এই গ্যাজেটটা তোমরা দারাজ থেকে বা যে কোনো সাইকেলের স্টোর থেকেও পেয়ে যাবে। দাম ম্যাক্সিমাম ষাট থেকে সত্তর টাকা। তো বন্ধুরা, আমাদের পঞ্চম এবং শেষ গ্যাজেটটির নাম হচ্ছে হ্যান্ডেলবার গ্রিপস এলইডি লাইট। এই লাইটটা মোটরসাইকেল বা সাইকেল উভয় হ্যান্ডেলবারেই ব্যবহার করা যায়। অ্যাকচুয়ালি তোমাদের মোটরসাইকেল বা সাইকেলটাকে আরও দুর্দান্ত একটি লুক দেওয়ার জন্য বা আরও আকর্ষণীয় করে তোলার জন্য তোমরা এটা ব্যবহার করতে পারো। এছাড়াও অন্ধকার রাস্তায় তোমার সাইকেল বা bike টিকে দৃশ্যমান করার জন্য এটা ব্যবহার করতে পারো। এটা তোমরা দারাজে বা যে কোনো মোটরসাইকেল বা সাইকেল অ্যাক্সেসরিজ স্টোরেও পেয়ে যাবে। আর পারচেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করবে। আর যেই গ্যাজেটগুলো নিয়ে আলোচনা করলাম এদের মধ্যে কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা নিশ্চয়ই কমেন্টস করে জানাবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।